Hello, good morning everyone, welcome back to our another blog. আজকের ব্লগে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। আমি রান্নার সাথে সাথে ঘুরতে যাওয়ারও ব্লগিং করি। আমি ভীষণ ফুডি এবং ট্রাভেলারও। আজকের রান্না হলো কিমা মোচা। এটা আমার খুব ভালো লাগে, গরম ভাতের সাথে একদম জমে যায়। আমার মনে হয় প্রত্যেকটা বাঙালি এটা একটা প্রিয় পদ। তো চলুন শুরু করা যাক। প্রথমে মোচাটা আমি ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসের ওপরে একটা কুকারে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ অ্যাড করে দিলাম। এবার আমি আগে থেকে কুচিয়ে রাখা মোচাটা অ্যাড করে দেব। আমি এখানে পাকা কলার মোচা নিয়েছি। আপনারা চেষ্টা করবেন সবসময় পাকা কলার মোচা নিতে, তাহলে সেটা স্বাদে ভালো হয়। প্রথমে আমি মোচাটা কুচিয়ে নুন দিয়ে কচলিয়ে ভালো করে ধুয়েও রেখেছিলাম। এখানে আমি দুটো সিটি লাগিয়ে নেব। মোচাটা ভাপাতে ভাপাতে এইদিকে আর একটা আমি কুকার বসিয়ে দিয়েছি, যাতে রান্নাটা তাড়াতাড়ি আমার হয়ে যায় আজকে। আমি কুকার গরম হয়ে গেছে, এর মধ্যে 3 থেকে 4 টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা অ্যাড করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি মাটন কিমাটা অ্যাড করে দেব। মাটন কিমাটাও আমি আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখানে আমার মাটন কিমা 250 গ্রাম মতো আছে। কিমাটাকেও আমি কুকারে 4টে থেকে 5টা সিটি লাগিয়ে নেব। এখন এর মধ্যে 1 চামচ হলুদ, 1 চামচ নুন অ্যাড করে কিমাটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। কিমা থেকে কিছুটা জল বেরিয়ে আসবে। এখন ঝালের জন্য কিমাতে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনি আপনার স্বাদ মতো লঙ্কা অ্যাড করবেন। দেখতেই পাচ্ছেন কিমা থেকে কিছুটা জল ছেড়েছে। আবার ভালো করে কিমাটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 1 কাপ জল অ্যাড করে আমি প্রেসার কুকারের মুখটা লাগিয়ে দেব। এখানে কিমাটা সেদ্ধর জন্য 4টে থেকে 5টা সিটি লাগাবো। ওইদিকে মোচা ভাপানো হয়ে গেছে। কিমাটা সেদ্ধ হতে হতে মোচা ভাপানোর জলটা আমি ড্রেন আউট করে দেব। এখন একটা কড়াইয়ে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি 4 থেকে 5 টেবিল স্পুন। এই রান্নাতে সর্ষের তেলটা একটু বেশি ব্যবহার হয়, আর চেষ্টা করবেন এই পুরো রান্নাটা সর্ষের তেলে করতে। এর মধ্যে আমি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা হালকা ভেজে তার মধ্যে কোচানো একটা বড় পেঁয়াজ অ্যাড করে দিলাম।
পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। পুরো মশলাটাকে আবার ভালো করে 1 থেকে 1.5 মিনিট আমি কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন আমার 1.5 মিনিট মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কোচানো অ্যাড করে দিলাম। এখন এখানে অ্যাড করবো 1 চামচ হলুদ, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর অ্যাড করব 1 চামচ নুন। এই পর্যায়ে নুনটা দিলে টমেটো থেকে জলটা পুরো বেরিয়ে আসবে। এখন একটা মিক্সির বাটিতে স্বাদ মতো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি গ্রাইন্ড করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আমার 2 মিনিট মতো কষানো হয়ে গেছে। বেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা বাটাটাও অ্যাড করে দিলাম। এখন এই পুরো মশলাটাকে আরো 2 মিনিট মতো কষিয়ে নেব। মিক্সির বাটিতে যেটুকু পেঁয়াজ আর লঙ্কা বাটা ছিল তার মধ্যে একটু জল দিয়ে সেটাকেও অ্যাড করে দিলাম। সমস্ত মশলাগুলি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ভাপিয়ে রাখা মোচা সেদ্ধটা অ্যাড করে দিলাম। মোচাটাকে এখানে ভালো করে ভেজে নেব সমস্ত মশলার সাথে আরো 5 মিনিট মতো লো ফ্লেমে। এখন মোচাটাকে 2 মিনিট মতো লো ফ্লেমে আমি ঢেকে রাখবো। পুরো রান্নাটাই আমার এখানে লো টু মিডিয়াম ফ্লেমে হবে। 2 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কিছুটা জল ছেড়েছে। আবার ভালো করে সমস্ত জিনিসটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সেদ্ধ করে রাখা মাটন কিমাটা আমি অ্যাড করে দিচ্ছি। কিমার মধ্যে কিছুটা জল ছিল, সেটা এখন মোচার মধ্যে অ্যাড হয়ে গেল, তাই আমি আলাদা করে এখন এক্সট্রা কোনো জল দেব না। আবার পুরো জিনিসটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট মতো। 3 মিনিট পরে ফিরে আসলাম, দেখাই যাচ্ছে আর একটু জল ছেড়েছে কিমা থেকে। এর মধ্যে বেশ কিছুটা জল আছে, তাই আমি আলাদা করে আর জল অ্যাড করবই না। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম। এখন আবার সমস্ত জিনিসগুলি ভালো করে নাড়াতে চাড়াতে থাকবো 2-3 মিনিট মতো।
এখন দিয়ে দেব স্বাদ মতো নুন আর কিছুটা চিনি অ্যাড করব ঝালটাকে ব্যালেন্স করার জন্য। আবার ভালো করে আমি নাড়াতে চাড়াতে থাকবো। দেখতেই পাচ্ছেন জল অনেকটা শুকিয়ে গেছে এবং তেলও ছেড়েছে। এই পর্যায়ে আমি এক বড় চামচ ঘি দিয়ে দিলাম। এই রান্নায় ঘি আর গরম মশলা অবশ্যই অ্যাড করবেন, দেখবেন খেতে অপূর্ব লাগে। একদিকে মোচা তো খেতে সত্যিই ভালো লাগে, তার মধ্যে আছে মাটন কিমা, তো দুটো মিলিয়ে এর স্বাদ অনেক বাড়িয়ে দেয়। ফাইনালি আমার রান্না হয়ে গেছে কিমা মোচা। এখন এর মধ্যে কোচানো ধনেপাতা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আমি সার্ভিং প্লেটে বেড়ে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে। এই মোচা কিমাতে সর্ষের তেলটা একটু বেশি ব্যবহার হয়। এইভাবে একবার ট্রাই করে দেখবেন, সত্যি খুব সুন্দর লাগে খেতে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.